কয়েক মাস আগে আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন নারীকে ছিল তাহিনি করা হলে অভিযুক্তকে থানায় নিয়ে আটক করা হলে একটি মব সেটি তাকে সে অভিযুক্তকে কিন্তু থানা থেকে ছাড়িয়ে এনেছিল বিশ্ববিদ্যালয় প্রশাসন মিনিমাম একটি ব্যবস্থা নিতে পারেনি গত কয়েকদিন আগে নির্বাচন শুরুকালীন সময় দেখেছেন যারা অনাবাসিক শিক্ষার্থী তারা যেন ভোট দিতে আগ্রহ হারায় এই জন্য বলা হয়েছে তারা দীর্ঘদিন ধরে তাদের যে হলকার ডিনিউ করে না সে হলকার ডিনিউ করতে হবে গত চার থেকে পাঁচ দিন পূর্বে হঠাৎ করে নির্বাচন কমিশন বললেন নয় সেপ্টেম্বর প্রয়োজনে আর্মি ডিপ্লয় করা হবে এবং সর্বশেষ দেখলেন বিশ্ববিদ্যালয় থেকে দীর্ঘদিন একটি ছুটি দেওয়া হলো এই চারটি ঘটনা নিশ্চয় বিচ্ছিন্ন কোন ঘটনা নয় সকল ঘটনাই হলো এই নির্বাচন থেকে ডাকসু নির্বাচন থেকে শিক্ষার্থীরা যেন আগ্রহ হারায় সেই ঘটনার কিন্তু একটি প্লট এবং সর্বশেষ তারা যখন এই চারটি ঘটনার পর দেখলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং নারী শিক্ষার্থীদেরকে এত ভীত সন্তস্ত করেও তাদের চোখে মুখে এখনো এই নির্বাচনের উৎসব আমেজ বইছে ঠিক তখনই কিন্তু ইসলাম নামধারী একটি ইসলামের নাম লাগে একটি ছাত্র সংগঠনে এক কর্মী সর্বশেষ তাদের ট্রাম্প কার্ডটি খেললেন কিন্তু আমার বিশ্বাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রকৃত শিক্ষার্থীরা এই দুষ্কৃতি দুষ্কৃতিকারী এবং কালপির যারা আছে 9 সেপ্টেম্বর ব্যালটের মাধ্যমে তাদের বিপক্ষে কিন্তু রায় দিবে একই সাথে আমি বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় নারী শিক্ষার্থী ভাই বোনদেরকে আপনারা ভয় পাবেন না আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মী আপনাদের সাথে আছি যদি কোনো প্রতিক্রিয়াশীল গোষ্ঠী আমাদের রক কেটে নেই রক দেবো এই ক্যাম্পাসে নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করব এবং আগামী দিনে আমরা আমরা যখনই বারংবার কথা বলছি যে আমরা নারী বান্ধব ক্যাম্পাসকেও ঠিক সেই সময় নারীদের বারংবার ভয়ের ভীতি করা হচ্ছে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় নারীরা সোচ্ছার রয়েছে এবং আমরা আশা করছি প্রতিক্রিয়ায় ঢাকা না আমরা দেখতে পাচ্ছি জাতীয় নির্বাচন এবং ডাকসু নির্বাচন এই প্রশাসন এই ডাকসু নির্বাচনকে প্রলম্বিত করার জন্য বিভিন্ন ফার্ক করে গেছে জাতীয় নির্বাচনকে যারা বিলম্বিত করবে ডাকসু নির্বাচনকে যারা বিলম্বিত করতে চাইবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকে লাল কার্ড দেখাবে যত সময় ডাকশো নির্বাচন নয় সেপ্টেম্বর হতে হবে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হবে হতে হবে এইটাই আমাদের দাবি এবং ইনশাআল্লাহ এই যে আলী হোসেন নামক একজন শিক্ষার্থী তার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ঘটনা প্রায় চব্বিশ ঘন্টা পার হতে চলেছে এখনো কোনো ব্যবস্থা নেয়নি আমরা এই মাজা ভাঙা প্রশাসনকে বলি মাজা শক্ত করে দাঁড়ান লিজারের দায়িত্ব পালন করুন আর দায়িত্ব পালন করে করতে ব্যর্থ হলে ব্যর্থতা স্বীকার করে নতুন কাউকে দায়িত্ব দিন খবরের কাগজ নিখাত নির্বীক নিরপেক্ষ